কিমেল থেকে এখন নেমে পড়েছি তারাপীঠ স্টেশনে, এই রামপুরহাট স্টেশনে। এখান থেকে যাবো তারাপীঠের উদ্দেশ্যে। এই যে দেখতে পাচ্ছ রামপুরহাট স্টেশন, সামনে একটা ট্রেন রাখা আছে।
এখানে ফুলের দাম জিজ্ঞেস করবো।
আর আমি আছি এখন রামপুরহাট স্টেশনে, এখান থেকে যাব তারাপীঠ মন্দিরে। ডবল বেড, সিঙ্গেল বেডের নেই?
সিঙ্গেল বেডটা
হ্যাঁ, সব এরকমই টেবিল। হ্যাঁ, বাথরুম এদিকে আছে, দুটো রুম। না ঠিক আছে। এইখানে জলে ভর্তি হয়ে গেছিলো মনে আছে, বন্যার সময় ভিডিওতে দেখছিলাম। হুম হুম
ওখানে যাও না, খুচরো পয়সা নেই আর।
কোথায়? সামনের মন্দির, এদিক দিয়ে আসার রাস্তা, এইদিকেও যাওয়া যাবে। আশেপাশে সব পুজোর সামগ্রী পাওয়া যায়। চলো মেন রাস্তায় যাই। এটা হচ্ছে তারাপীঠ মহাশ্মশান, আর এইদিকে এখন চুল্লি করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন শ্মশান থেকে বেরিয়ে বাড়ির দিকে যাচ্ছি। এখানে এসেছিলাম কারণ হোটেলও পাইনি।